পুকুর ভরাট করে বেআইনি নির্মাণ অভিযোগ পেয়ে পরিদর্শনে বর্ধমান পৌরসভার চেয়ারম্যান। শহরের বর্ধমানের 14 নম্বর ওয়ার্ডের বড়নীলপুর মোড় ছোট বালিডাঙ্গা এলাকায় পুকুর ভরাট করে বেআইনি নির্মাণ করছেন স্থানীয় বাসিন্দা সুদীপ্ত কুমার রায়। তার বিরুদ্ধে অভিযোগ করা হয় বর্ধমান পৌরসভায়। অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গেই তৎপর হয় বর্ধমান পৌরসভা। সেই পুকুর পরিদর্শনে যান শুক্রবার বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশ চন্দ্র সরকার সহ পৌরসভার আধিকারিক বৃন্দরা। বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশ চন্দ্র সরকার এই বিষয়ে তিনি বলেন,
রায়, পিতার নাম সুনীল রায়, এরকম একজন ব্যক্তি পুকুরটা ভরাট করছেন। এই অভিযোগের প্রেক্ষিতে আজকে পৌরসভার পক্ষ থেকে আমি চেয়ারম্যান, আমাদের এক্সিকিউটিভ অফিসার যিনি ম্যাজিস্ট্রেট সাহেব সুভাইবাবু তিনি এসছেন, থানার থেকে অফিসার এসছেন, আমাদের সার্ভেয়ার ইঞ্জিনিয়াররা সবাই আছেন। আমরা এসেছিলাম দেখতে ঘটনার সত্যাসত্য কী। এসে আমরা যেটা দেখলাম, সুদীপ্তবাবু যথেষ্ট গাজোয়ারিভাবেই আইনকানুন অগ্রাহ্য করে এবং বর্তমানে পুকুর ভরাটের বিরুদ্ধে যে যে নিষেধাজ্ঞা জারি আছে সেগুলোকে অগ্রাহ্য করেই তিনি এখানে ভরাটের কাজ করেছেন। এবং আজকে সবচাইতে আশ্চর্যজনক যেটা, আমরা চেয়েছিলাম যে তার সঙ্গে বসে কথা বলে তার একটা বিবৃতি নেব যে তিনি কি বলতে চান, তিনি কি ভরাট করেছেন, কেন ভরাট করেছেন, অথবা তার এই ব্যাপারে কি বক্তব্য আছে নেওয়ার জন্য আমরা তাকে বাড়ির সামনে দাঁড়িয়ে তাকে ডাকাডাকি করেছি, কিন্তু তিনি বাইরে এলেন না, কারুর সঙ্গে আলোচনা করলেন না, দরজা বন্ধ করে ভেতরে থেকে গেলেন। এটা আরও রহস্যজনক একটা দিক দিয়ে অন্যায় কাজটা তিনি করে ফেলেছেন, সবার সামনে এসে আর সেটা বলতে পারছেন না। যাই হোক, এখন আমাদের তো দুপক্ষকেই দরকার। যারা অভিযোগ করেছেন তারা এখানে আছেন, তারা বলেছেন যে আমরা অভিযোগ দিয়েছি, ভরাট হচ্ছে তাই, কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়, আমরা দিয়েছি যারা ভরাট করেছে তাদের বিরুদ্ধে, তারা আছেন, কিন্তু যে পক্ষের নামে অভিযোগ তারা এখানে এলেন না। তাই আজকে আমরা কোনো সিদ্ধান্ত নিতে পারছি না। আমরা আজকে অফিসে গিয়ে আজকে নোটিশ পাঠিয়ে দিচ্ছি। এবং আমার যা মনে হয়, যে ধরনের মানুষ যারা সমাজের পক্ষে অত্যন্ত, আমার মনে হয় যারা ঠিক সমাজকে মানিয়ে চলতে পারেন না, অসামাজিকও বলবো না, সেরকমই একটা ব্যক্তি হয়তো এরা। তার কারণ উনি কথা বললেন না, আলোচনা করলেন না, ডাকলে জবাব দেবেন কিনা জানি না। আমরা আজকে নোটিশ পাঠাবো, নোটিশটাও নেবেন কিনা জানি না, কিন্তু আমরা নোটিশ জারি করব।
আজকে হিয়ারিংয়ে ডাকবো, আগামী সপ্তাহে হিয়ারিং উনি গেলেও ভালো, না গেলেও আমরা এক্সপার্টি ডিসিশন নিয়ে অন্তত ওনার ভরাট কাজ আমরা রুখবই।
এই বিষয়ে যার বিরুদ্ধে অভিযোগ তিনি জানান সম্পূর্ণ মিথ্যে, সমস্ত কাগজপত্রই তার কাছে রয়েছে।
এইখানে যতগুলো বাড়ি আছে সবই 1356 দাগ, এটা পুকুর, ঠিক আছে। তৎকালীন পৌরসভা চেয়ারম্যান সুরেন মণ্ডল সবাইকেই বাড়ি তৈরি পারমিশন দিয়েছিল, ঠিক আছে। এবং এখানে ফ্ল্যাটও হয়েছে, এ নিয়ে কোনো ইয়ে নাই, মিউনিসিপ্যালিটি পারমিশন দিয়েছে, সমস্ত কাগজও আমাদের কাছে আছে। আর আমাদের এখানে মোট হচ্ছে আমাদের 6.5 কাঠা জায়গা, তার সমস্ত কাগজ আছে, যদি বলেন দেখাতে পারবেন, দেখিয়ে দিচ্ছি এখন।
কিন্তু ওরা তো বলছে কি অভিযোগ হয়েছে কি পুকুর ভরাট হয়ে যাচ্ছে।
না না, পুকুর ভরাট কোনোভাবেই হয় না, ওটা মিথ্যা কথা, সম্পূর্ণটাই মিথ্যা কথা। পুকুর ভরাট নাই তো, ভরে এই স্যার পুকুরটা, এগুলো সবই তো পুকুর, এই তো বাড়ি আছে, সবটাই পুকুর, এইটা হচ্ছে গোটাটাই পুকুর। আমি চিন্তা ভাবনা করছি, আমাদের তো হাইকোর্টে মামলা চলছে অলরেডি, ঠিক আছে, হাইকোর্টে দিয়ে দিয়েছে, এখান থেকে হাইকোর্টের নির্দেশই এটা দিয়ে আছে, ব্যারিকেড দেওয়া আছে, ব্যারিকেড দেওয়া হ্যাঁ।
ব্যারিকেডটা দেওয়া আছে, আপনাদের ব্যারিকেড।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993224.